আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তির কিয়ামত হবে, এই বেনামাজির হাসর হবে ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা, কারুনের সাথে, ওয়া ফিরআউনা, ফিরাউনের সাথে, ওয়া হামানা, হামানের সাথে, ওয়া উবাই ইবনে খালফ এবং উবাই ইবনে খালফ, এই চারটা বিশিষ্ট কাফেরের সাথে। যাও, যারা আমার মৃত্যুর পরে আমার আদর্শকে কবর দিয়েছো, আমার আদর্শ থেকে বিমুখ হয়ে জীবন যাপন করেছো, আজকে দূর হয়ে যাও। তার মানে যারা বেনামাজি এদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর দূর করে তাড়িয়ে দিবেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন না, তার জন্য সুপারিশ করবেন মনে হয়, তাই না? সুপারিশ করবেন তার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত জান্নাত কেউ যেতে পারবে? তার মানে একজন বেনামাজি সেই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো যেখান থেকে আসলাম, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দিয়ে তিনি এতটা ত্যাগ, এতটা কষ্ট স্বীকার করে তার আদর্শকে এই জমিনে বাস্তবায়ন করে গিয়েছেন, সেই আদর্শ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন। আসেন আমরা সেই হাদিসের অনুবাদটা করি, আমাদের বক্তব্য ইনশাআল্লাহ এই দিলাম। তো বলছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাযা আলাইহা, যেই ব্যক্তি তার সালাতটাকে ঠিকঠাক মতো আদায় করেছে, হেফাজত করেছে, কানাত লাহু নূরা, তার জন্য এই সালাত হবে নূর, ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তার জন্য হবে দলিল এবং তার জন্য হবে নাজাতের উসিলা। প্রক্ষান্তরে আল্লাহ নবী বলেছেন, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, যেই ব্যক্তি তার সালাতের হেফাজত করেনি। আপনি হাদিসটা বোঝার চেষ্টা করুন, যেই ব্যক্তি সালাত করেনি বিষয়টা এমন না, এমন নয়, যেই ব্যক্তি তার সালাতের হেফাজত করেনি, তার মানে সালাত করেছে অন্তরে নিফাকি নিয়ে, সালাত করেছে মানুষকে দেখানোর জন্য, সালাত করেছে সমাজে নিজেকে সম্মানিত ব্যক্তি হিসাবে উপস্থাপন করার জন্য। এই চিন্তাধারা বা এই উদ্দেশ্য নিয়ে যারাই সালাত আদায় করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য এই সালাত কাল কিয়ামতের ময়দানে নূর হবে না, মানে আলো হবে না, তার জন্য এই সালাত মুক্তির পথ হবে না, দলিল হবে না, নাজাতের ওসিলা হবে না। প্রক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তির কিয়ামত হবে, এই বেনামাজির হাসর হবে ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা, কারুনের সাথে, ওয়া ফিরআউনা, ফিরাউনের সাথে, ওয়া হামানা, হামানের সাথে, ওয়া উবাই ইবনে খালফ এবং উবাই ইবনে খালফ, এই চারটা বিশিষ্ট কাফেরের সাথে। যেই ফেরাউনের নাম আপনি মুখে নিলে আপনি থুতু মারেন যে এত বড় জালেম ব্যক্তি, এ আল্লাহর এত বড় অবাধ্যচারকারী ব্যক্তি ছিল, সেই ফেরাউনের সাথে একজন বেনামাজির হাসর হবে। রেজাল্ট হচ্ছে এটা। সালাতবিহীন জীবন যাপন করবেন সবচাইতে বড় জালেম, সবচাইতে বড় আল্লাহর নাফরমানকারী ব্যক্তি ফেরাউন, নমরুদ, কারুন, হামান, এদের সাথে আপনার হাসর হবে। রেজাল্ট হচ্ছে এটা। এজন্য সালাতবিহীন জীবন যাপন করা যাবে? সালাতবিহীন নিজেকে Muslim দাবি করার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বার্তা, স্পষ্ট, যেগুলো আমরা জানি, আমরা সকলেই জানি। যে কথাগুলি বললাম এই কথাগুলোর মধ্যে আমাদের জন্য যে কল্যাণ নিহিত আছে, আল্লাহ আমাদেরকে সেই কল্যাণগুলো দান করুন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। যদি কোনো অকল্যাণকর বিষয়বস্তু থাকে, প্রথমত আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। আর সর্বক্ষেত্রে আল্লাহর কাছে আমরা এই দোয়া করব যে জীবনের শেষ মুহূর্ত অবধি আমরা যেন এই পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সম্পৃক্ত থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।